আলু পোস্ত বানানোর জন্য প্রথমে এখানে পোস্তটাকে একটু পেস্ট করে নেব। এখানে 4 চামচ পোস্ত আছে। মিক্সার জারের মধ্যে দিয়ে প্রথমে একটু ঘুরিয়ে নেব।
শুকনো পেস্টটা হয়ে গেছে। এবার এখানে কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা শুকনো লঙ্কা দেব, সামান্য একটু জল দেব। এবার দিয়ে মিহি একটা পেস্ট করে নেব। মিহি পেস্টটা করা হয়ে গেছে। আর এদিকে আলু কেটে রেখেছি, আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দেব।
তেলটা গরম হয়ে আসলে তেলের মধ্যে প্রথমে কালো জিরে ফোড়নে দিয়েছিলাম, তারপর আলুগুলো দিয়েছিলাম। তা এই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তাই মুখেই বলে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে পরিমাণ মতো লবণটা অ্যাড করব আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটু আলুগুলোকে ভেজে নেব।
আলুটা হালকা ভাজা ভাজা হয়ে এসেছে। ঠিক এই সময় এখানে এক বাটি মটরশুঁটি দেবো। এবার মটরশুঁটি দিয়ে আলুটাকে একটু হালকা নাড়াচাড়া করে নেবো, বেশি ভাজার দরকার নেই। মটরশুঁটিগুলো দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। এবার এখানে যে পোস্ত পেস্টটা করেছিলাম, পোস্ত পেস্টটা দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে দেবে একটু সামান্য মিষ্টি। আমি এখানে গুড়ের বাতাসার গুঁড়ো দিচ্ছি, আপনারা চিনি অ্যাড করতে পারেন। ব্যাস, আর কোনো কিছু করার দরকার নেই, বেশি কষানোর দরকার নেই, যেহেতু পোস্ত দেওয়া আছে, পোস্ত না বেশি কষালেই হবে। তবে একটু এরকম একটু কষিয়ে নেওয়া ভালো। দেখুন শুকনো শুকনো হয়ে এসছে। এবার এখানে মিক্সিতে জলটা দিয়ে দেবো। আর একটু জল দেবো। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো।
এবার ঢাকাটা খুলে নেব। পোস্তটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে এটা নামিয়ে নেব। তা বন্ধুরা, পোস্ত তো খেয়েছেন আলু দিয়ে, একবার এরকম মটরশুঁটি দিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, এটা লাইক করে দেবেন। আর যারা নতুন বন্ধুরা দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমিও আপনাদের পাশে থাকবো। আবার কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।